পথ দুর্ঘটনায় গুরুতর অবস্থায় স্কুল ছাত্রী ও আহত যাত্রীদের উদ্ধার করে হাসপাতালে পাঠালো মথুরাপুরের সাংসদ। এবার মানবিক মুখ মথুরাপুরের সাংসদ। তিনি দলীয় কর্মসূচি যাওয়ার পথে লালপুরে পথ দুর্ঘটনায় পড়ে থাকা স্কুল ছাত্রী ও আহত যাত্রীদের উদ্ধার করে হাসপাতালে পাঠালো মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। জানা যায়, আজ বিকেল 3টে নাগাদ মথুরাপুরে একটি দলীয় মিটিংয়ে যাচ্ছিলেন মথুরাপুরের সাংসদ। সেই সময় লালপুর বাজারে দেখতে পায় একটি অটো স্কুল ছাত্রের সাইকেলে ধাক্কা মারে, আর সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে অটোটি উল্টে যায়। সঙ্গে সঙ্গে সাংসদ গাড়ি থেকে নেমে রাস্তায় পড়ে থাকা যাত্রীদের এবং স্কুল ছাত্রীকে উদ্ধার করে মথুরাপুর গ্রামীণ হাসপাতালে পাঠায়। তবে গুরুতর আহত 10 বছরের স্কুল ছাত্রী, তার অবস্থা অবনতি হওয়ার ফলে তাকে ডায়মন্ড হারবার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পাশাপাশি আহত ব্যক্তিদের যতটুকুই সহযোগিতার প্রয়োজন ততটুকুই পাশে থাকার আশ্বাস দেন মথুরাপুরের সাংসদ। এই মানবিক মুখ দেখে সবাই আনন্দিত হলেন।
ভালো করে চালাবি,
মথুরাপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.